এখানে রেল কর্তৃপক্ষের কোনো উদ্যোগই নেই। এখানে খুব শীঘ্রই স্টিলের পাত দেওয়া উচিত, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। জনস্বার্থে এটা খুবই প্রয়োজন। এই জিনিসের পার্থক্যটা আপনারা দেখুন, এটা এই পাতটা ওইখানে নাই, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে নতুন কাজ চলতেছে। এখন আমি যাবো পূর্বের রেল পথে। এই যে দেখুন, এটা স্টিলের পাত কিংবা টিন যে যেটাই বলে, ওই স্টিলের পাতটা নাই এখানে। রিস্ক, এটা যদি ক্ষয় হয়ে যায় রিস্ক, ডাইরেক্ট নিচে চলে যাবে। এটার জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না রেল কর্তৃপক্ষ। চলাফেরা খুবই রিস্ক, কোনো কারণবশত এটা ক্ষয় হয়ে নিচে পড়ে যাবে, ডাইরেক্ট নিচে পড়ে যাবে, সাপোর্ট নাই। মানুষ হাঁটা চলা করতেছে।
আর দেখতে না।
মোবাইল মরে গেলে শেষ।
শেষ। আর মোবাইলে চিন্তা করেন কা, ইয়া বাইঙ্গা নিচে পড়ে গেলে তো আমরাই শেষ। পুরা ফুটেজের মধ্যেই একটা অংশ নাই। হ্যাঁ, পলিথিন তো
পনেরো টাকা করে দৈনিক দোকানে।
যে ওই পাশেরটা, আর এই পাশের আপনার এক ইঞ্চিও স্টিলের পাত দেওয়ার সাপোর্ট নাই। এটা উদ্যোগ নেওয়া উচিত, তো অলরেডি ক্ষয়ের পথে এই জিনিসটা ক্ষয় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, জং ধরে যাচ্ছে। মুচা ধরলে আপনার যে কোনো মতে এটা দুর্জয় ঘটতে পারে।
আমার লোক কত হয়েছে আর?
এটা হচ্ছে টঙ্গী স্টেশন রোডের আগে আব্দুল্লাহপুর রেল রেল ব্রিজ, ঠিক আছে? এটা নতুন নির্মাণাধীন কাজ চলতেছে। এই যে পাটটা দেখতেছি আমরা হাঁটা চলার জন্য, আর এই সাইডে এসে রেলগাড়ির জন্য ট্রেন। তো এখানে এই পাটটা আমরা দেখতেছি সুন্দর, নতুন যেহেতু আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে ওই পাশেরটা, এই যে ওইখানে যে পথচারী,
এনেকে ফাঁক এনে পড়লে তো মানুষ বাঁচবো।
এই যে দেখতেছেন আপনারা, এই অনেক পথচারী আসতেছে যাচ্ছে, কিন্তু এইখানে প্রবলেমটা হচ্ছে এই দেখুন আপনার
ওইখানে অনেক ফাঁকা।
এই এই যে হাঁটার নিচে কোনো স্টিলের পাত নাই, যেটারে টিন বলতে পারেন, অনেক স্টিলের টিন এই লোহার জালির উপরে দেওয়া থাকে, যেমন এটার মধ্যে আছে এই যে এই স্টিলের এই পাত, যে টিন বলে কেউ পাত বলে, সেম জিনিসটাই
এইটা।
ওইখানে নাই। এটা অনেকদিন হয়ে গেছে, এটা কেউ এটা সংস্কার করতেছে না, কারণ এটা ঝুঁকিপূর্ণ। কারণ প্রত্যেকটা জিনিসেরই ক্ষয় আছে, লোহা যেমন ক্ষয় আছে, এটারও আপনার ক্ষয় অবশ্যই আছে। কারণ মানুষ হাঁটা চলার পথে আস্তে আস্তে এটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে যাওয়ার পরে নিচে কোনো সাপোর্ট নাই, ডাইরেক্ট ওরা লোহার উপরে হাঁটা চলা করতেছে। যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণে আমি বারবারই বলতেছি যেহেতু স্টিলের পাটটা নাই ওই ব্রিজের উপরে।